ইলামবাজার থানা এলাকায় নাবালিকা অপহরণ ও নির্যাতনের অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। প্রায় দুমাস আগে গত দোসরা আগস্ট স্কুলে যাওয়ার পথে এক নাবালিকাকে অপহরণ ও শারীরিক নির্যাতনের অভিযোগ ওঠে। পরিবারের দাবি, সকালবেলায় রাস্তায় জোর করে চকলেট খাইয়ে ওই নাবালিকাকে অপহরণ করা হয়। পরিবারের অভিযোগ, অনুয়ারিক ঘটনার সঙ্গে যুক্ত মূল অভিযুক্ত শেখ রাজেশ। তিনি এলাকার প্রভাবশালী বালি ব্যবসায়ী শেখ আব্বাস উদ্দিনের ছেলে বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রের দাবি, বালি ব্যবসাকে কেন্দ্র করেই এলাকায় যথেষ্ট প্রভাব রয়েছে ওই পরিবারের, আর সেই প্রভাবের জেরেই অভিযুক্ত প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে বলে অভিযোগ উঠেছে। নাবালিকার পরিবার জানিয়েছে, ঘটনা দুদিন পরে নাবালিকা বাড়ি ফিরলেও এরপর থেকেই শুরু হয় আতঙ্ক। অভিযুক্ত শেখ রাজেশ এখনও এলাকায় অবাধে ঘোরাফেরা করছে এবং নাবালিকাকে ইভটিজিং করছে বলেও অভিযোগ পরিবারের তরফে। প্রভাবশালী বালি ব্যবসায়ীর পরিবারের নাম জড়িয়ে এ পড়ায় গোটা এলাকায় ক্ষোভ ও চাপা উত্তেজনা তৈরি হয়েছে।
আমি জানতে পারলাম ডেটের সময় আমার বাড়ি থেকে ফোন করলে যে রেক্সোনাকে পাওয়া যাচ্ছে না। আমি বললাম তাহলে হেডমাস্টারকে ফোন করো। হেডমাস্টারকে ফোন করার সঙ্গে হেডমাস্টার বলছে না স্কুল আসে নাই, ঠিক আছে। তারপরে আবার পুনরায় অন্যজনের থেকে পাইলে যে রাস্তা থেকে ওকে কিডন্যাপ করে নিয়ে চলে যাওয়া হয়েছে।
আপনি কি করেন?
আমি এক পর্যায়ের সঙ্গে আমি রাজমিস্ত্রির কাজ করি, হেল্পারের কাজ করি।
কোথায় করেন?
আমি কাজ করি চেন্নাই।
আপনি খবর পাওয়ার পরে
খবর পর আমি তিন তিন দিন সঙ্গে সঙ্গে তো টিকিট পাওয়া যায় না, তিন দিন দিনে এসেছি। তিন দিন দিন আসার পর থানা গিয়েছি, থানাতে বলেছে যে যাওয়া হয়ে গেছে, তো আমরা দেখছি, ঠিক আছে। আবার আমি যাই থানা, আবার বড়বাবু নাই, দশটায় আসবে, আবার দেখছি বড়বাবু আসবে বারোটায়।
কতবার থানায় গিয়ে ঘুরতে হয়েছে আপনার আজকে?
থানা বা আমি কুড়ি পঁচিশ বার গিয়েছি, এই এখন নাই এখন থাকবে, এখন নাই তখন থাকবে, এরকম করে আমাদের ঘুরে। তারপর আবার ওকে অ্যারেস্ট করার লিগে বললাম, বলছে ওকে তো এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, ওকে এখন দেখছি।
একজন বাবা হয়ে কতটা খারাপ লাগছে এই ধরনের ঘটনা ঘটে,
আমার খারাপ লাগছে। এবার আমি রাস্তাঘাটে কাউকে মুখ দেখাতে পারছি না, লজ্জা লাগছে। মেয়েটি স্কুল যেতে পারছে না, মেয়েটা বলছে বাবা স্কুল করবো না, আমার রাস্তা সব টিটকারি মারছে। মেয়েটা আত্মহত্যা করতে গেছে, বুঝিন বুঝিন বাবা মাকে নিয়ে স্কুল পাঠাইছি আমি।
কতটা মানে দুঃখ লাগছে এই ধরনের ঘটনা
দুঃখ তো খুবই লাগছে যে এত বড় একটা ঘটনা ঘটলো, আজ আমার মেয়ে করেছে, কালকে তো অন্যজনের কালকে তো পুলিশ তো কোনো ইয়ে নিচ্ছে না।
কে করেছেন?
গ্রামেরই ছেলে করেছে, যেটা আমি পরে শুনতে পারি গ্রামের ছেলে সাড়ে আরও চারজন ছিল, তাদেরকে চিনতে পারে না মেয়েটা, যে নিয়ে গেছে তাকে চিনেছে, তার নামে এফআইআর করা হয়েছে। তখন বলছিল যে এরকম ওকে পাওয়া এফআইআর করেছিল বলতে এফআইআর এমনি করেছে, এফআইআর করার পর বলছে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এফআইআর হয়েছে?
তারপর শুনছি যে বাইরে বাইরে ও বেল হয়ে গেছে। উনি ছেলেকে একটা অ্যারেস্ট করলে না, বাইরে বাইরে বেরিয়ে তাহলে পয়সা খাওয়ানো কাজ বেটে।
মানে এফআইআর হয়েছে কি জানেন আপনি?
এফআইআর হয়েছে, একটা কাগজ দিয়ে গেছে আমাদেরকে, এফআইআরের কাগজ দিয়ে গেছে আমাদেরকে, সই নিয়ে গিয়েছে আবার। তারপর শুনছি বাইরে বাইরে বেল হয়ে গেছে, তো ছেলেটাকে অ্যারেস্ট করলে না, বাইরে বাইরে কী করে বেল হয়ে গেল?
একটা নাবালিকাকে ধর্ষণ করেছে, তাকে কিডন্যাপের মতো অবস্থা, অথচ তার বেল হয়ে গেল মানে পুলিশকে জিজ্ঞাসা করেছিলেন?
পুলিশ তো পুলিশের সাথেই তো পেয়েছি না, পুলিশ যেখানে শুধু বলছে বড়বাবু এই টাইমে নাই, বড়বাবু ওই টাইমে নাই, কথাই তো হচ্ছে না পুলিশের সাথে।
আপনার খবর আপনার ভাষায়।